বন্ধুরা কেমন আছো? এই যে আমার বড় ভাই,
আসসালামু আলাইকুম।
আমার ভাইকেও একটা চ্যানেল খুলে দেব, এখনো খুলি নেই।
আচ্ছা, খুলবো ইনশাআল্লাহ।
তো আমার চ্যানেলটা আমি কাজ করতেছি, অলরেডি ইনভাইট চলে আসে। আমি দীর্ঘদিন বহুদিন ধরে কাজ করি, কিন্তু কাজের বিষয় হচ্ছে কি, আমি হচ্ছে অর্গানিকভাবে আমার পার্টি আসে, সেইভাবে আমি এসইও করি ফেসবুক থেকে। আর আমি ফেসবুক যখন থেকে খুলছি মনিটাইজেশন ছাড়াই ইনকাম করতেছি। এটা একটা খুব ভালো টপিক, এবং ওই টপিক নিয়ে আমি এবং ভাই বড় আকারে অর্গানিকভাবে কীভাবে গ্রাহক পাওয়া যায়, পণ্য বিক্রি করা যায়, সেরকম একটা প্রজেক্ট চালু করছি। আর ইউটিউব থেকে আর ফেসবুক থেকে মনিটাইজেশন আসুক বা না আসুক, ওইটা হলো পরের বিষয়। আগে কিভাবে দ্রুত ইনকাম আনা যায় এক সপ্তাহের ভিতরে ফেসবুক খোলার সাথে বা 10 দিনের ভিতরে, সেই বিষয় নিয়ে আমরা কাজ চালু করছি।
এটা কি প্রোডাক্ট সেল করে? আপনার যে প্রোডাক্ট আছে?
হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্ট সেল করে। আপনি যে কোনো প্রোডাক্ট যদি চেষ্টা করেন, আপনি এক সপ্তাহের ভিতরে বিক্রি করতে পারবেন। বিভিন্ন ওয়ে রয়েছে ফেসবুকের ভিতরে, ওইগুলো জানা লাগবে, ঘাটাঘাটি করে বের করা লাগবে। আমি তো দীর্ঘ প্রায় 10-15 বছর ফেসবুক চালাচ্ছি। আমি 20 সালের পরের থেকে আমি কোনোদিন একটা টাকা ফেসবুকে দেইনি, কিন্তু লক্ষ লক্ষ টাকা ব্যবসা করছি, কোটি টাকার কাছাকাছি চলে আসে। মানে ব্যবসা মানে বেচা কেনার কথা বলছি, লাভ তো আর অত হয় না, লাভ দেখা যাচ্ছে 4 ভাগের 1 ভাগ হয়েছে। এখনো আমার ফেসবুক থেকেই বেচা কেনা চলছে, কিন্তু আমি কোনো অ্যাড রান করি না, বুস্ট করি না, সম্পূর্ণ অর্গানিকভাবে। আর এই অর্গানিকভাবে কিভাবে আমরা ব্যবসা চালু করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমরা দেখাবো স্টেপ বাই স্টেপ ফেসবুকের বিভিন্ন ভিডিওর ভিতরে। আপনারা পাশে থাকবেন। যারা বেকার আছেন তারা আমাদের এই পদ্ধতি অবলম্বন করে অতি দ্রুত ভালো টাকা কামাতে পারবেন। আর ভিডিও যদি আপনার ভাইরাল হয়, ওটা তো আলাদা ইনকাম আছেই। তাছাড়া এক সপ্তাহ বা 2 সপ্তাহের ভিতরে কিভাবে একটা ফেসবুক থাকলে ইনকাম করা যায় এবং বিনা পয়সায় আপনার বাড়িতে যা আছে তাই দিয়ে আপনি শুরু করতে পারবেন, কোনো টাকা লাগবে না। টাকা ছাড়া আপনি আপনার আশপাশের বাড়ির ভিতরে আশপাশের বিভিন্ন ঝাড় জঙ্গল বিক্রি করেও টাকা ইনকাম করা সম্ভব। মানুষ পৃথিবীতে বিভিন্ন ধরনের আছে, কোটি কোটি মানুষ, কোটি কোটি ধারণা, কোটি কোটি ইচ্ছা, এইগুলোরে কাজে লাগায় আমাদের আগানো লাগে।
তা আমাদের এই ভিডিওগুলো আপনাদের জন্য তৈরি করছি, এর জন্য আপনারা আমাদেরকে উৎসাহ দেবেন যে বড় ভাই একটা IT firm করতেছে ভিডিও এডিটিংয়ের, সেখানে লক্ষ হাজার হাজার মানুষ কাজ করবে, এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে আমরা আগাচ্ছি, যাতে দেশের টাকা দেশেই থাকে, বায়ার দরকার নাই। দেশে যে কাজ আছে, দেশে যে প্রচুর কাজ আছে ভিডিও এডিটিংয়ের কাজ, এই কাজ করেই সাধারণ লোক যাদের বায়ার বায়ার করে 24 ঘন্টা, ওদের দরকার নেই। যারা দেশের কাজ করে দেশে টাকা রাখবে তাদের নিয়ে আমরা কাজ করব। শুধু ভিডিও এডিটিং না, বিভিন্ন ধরনের কাজ আছে অনলাইনে, সেগুলো মানুষের সামনে আছে কিন্তু মানুষ জানে না। এগুলো জানাতে হবে এবং সবাই নিয়ে আমরা সামনে আগাবো, এরকম চিন্তা ভাবনা করছি। তা আপনারা পাশে থাকবেন, আমাদের কাজগুলো যাতে বিভিন্ন জায়গা পৌঁছে যায়, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওগুলো যাতে বেশি রিচ হয় সেই চেষ্টা করবেন। আর আমাদের ভিডিওর ভিতরে যারা ফলো করবেন আমাদেরকে এবং শেয়ার করবেন, আমরা তাদেরকে শেয়ার, ফলো এবং লাইক করব, কমেন্ট করব। একজন আরেকজনের পাশে থাকলে সবাই আগাতে পারবে। তাই কিছু বলে দেন।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের যে চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনাগুলো নিয়ে যেন আমরা সুন্দরভাবে আগাতে পারি। সবার জন্য এটাই একমাত্র কথা।
খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে।